আপনি যদি আস্ত খাসি দিতে চান, এখানে কিন্তু আস্ত একটা খাসি দিয়ে দিতে পারবেন।
ও
বোতল গ্যাস, লাইন গ্যাস আপনি যেখানে চান সেটাতে ইউজ করতে পারবেন। ডাবল ডোর গ্লাসের যে সুবিধা যেটা হবে সেটা হচ্ছে আপনার গ্যাসটা সম্পূর্ণ সাশ্রয়ী থাকবে। এখানে পাঁচটা বানার জন্য কিন্তু পাঁচটা সুইচ কিন্তু এখানে দেওয়া আছে। এটাতেও হচ্ছে লাইট থাকবে, ফ্যান থাকবে এবং রোটেসারি গ্রিলের যে অপশন আছে সে অপশন থাকবে। রান্না শেষ হয়ে গেলে আপনি ঢাকনাটা দিয়ে রাখতে পারবেন, কেউ হাতটা দিয়ে না।
দিয়ে রাখতে পারেন,
গ্যাস ওভেনে যদি আপনি গ্রিল করেন সেটা হচ্ছে একদম ন্যাচারাল কালারটা কিন্তু আসবে, কালারের কোনো ঘাটতি থাকবে না।
কালারটা আসবে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে গ্যাস ওভেন দেখাবো। যারা গ্যাস ওভেন নিতে চান, এখানে 4 বার্নার গ্যাস ওভেন এবং 5 বার্নার গ্যাস ওভেন আছে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন Miah Electronics, Dhaka Bashundhara সিটির Level 6-এ। আর আজকে আমরা কর্নেল ব্র্যান্ডের দেখাবো। কর্নেল ব্র্যান্ডের ভেতরে আপনার দেখা যাচ্ছে 4 burner gas oven, 5 burner gas oven. তো এগুলো যারা নিতে চান, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, আর সারা বাংলাদেশ তারা কিন্তু ডেলিভারিটা দিচ্ছে, ডেলিভারি ইনস্টলেশন আপনাদেরকে করে দিবে। যারা গ্যাস ওভেন নিতে চান বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আছে মোয়াজ্জেম ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
এই তো গ্যাস ওভেন কি ভাই কেমন হবে এগুলো কোয়ালিটি?
এগুলো তো আসলে আলহামদুলিল্লাহ এগুলো রেসপন্স খুবই ভালো, এখন পর্যন্ত অনেকগুলো আমাদের সেল হয়েছে, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নেই এখন পর্যন্ত। কারণ আসলে কর্নেল বাংলাদেশে আগে থেকে তেমন একটা পরিচিতি ছিল না এই নামটা। কর্নেলটা বাংলাদেশে কিন্তু প্রচলিত হচ্ছে, খুবই নতুন নাম মনে হবে অনেকের কাছে। এই যে কর্নেল, এটা থাকবে হচ্ছে মেড তুর্কি থাকবে, তুর্কি থেকে আসে এগুলো।
আচ্ছা, গ্যাস ওভেনগুলো তুর্কি, মেড ইন তুর্কি।
আর কর্নেলটা হচ্ছে আপনার স্পেশালি হচ্ছে এটা স্পেনের একটা ব্র্যান্ড।
আচ্ছা
এটা বাংলাদেশে নতুন করে আসতেছে, গত 2 বছর ধরে আমরা নিয়ে আসতেছি এই কর্নেল ব্র্যান্ডটাকে। তো আমরা এর আগে এনেছিলাম হচ্ছে আপনার কিচেনের চুলা আনছিলাম এবং গ্যাস ওভেনও কিছু কিছু আমরা কিন্তু নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ এটার ফিডব্যাকটা খুবই ভালো দিচ্ছে। তো এই জন্য হচ্ছে আমরা গ্যাস ওভেনের মডেল থাকবে আমাদের কাছে 3টা মডেল থাকবে।
আচ্ছা, ওকে,
3টা মডেলের মধ্যে আমি 2টা মডেল এখানে ডিসপ্লে আছে, এই দুইটা নিয়ে কথা বলবো। প্লাস হচ্ছে এটারই সেম জিনিসটার, এটা হচ্ছে গ্যাস ওভেন থাকবে এবং এটারই সেম থাকবে যেটা জিনিসটা হচ্ছে নিচে ইলেকট্রিক ওভেনের যদি কেউ চান সেই ইলেকট্রিক ওভেনটাও দেওয়া যাবে সেম ডিজাইনের মধ্যেই।
দেওয়া যাবে।
তো আমার এখানে কিন্তু 2টা গ্যাস ওভেন দেওয়া আছে, এটা থাকবে 5 বার্নার এবং পাশেটা থাকবে হচ্ছে 4 বার্নার।
ওকে,
যাদের হচ্ছে স্পেসটা বেশি আছে তা অনেকেই 5 বার্নারটা পছন্দ করেন, তাদের জন্য 5 বার্নার, আর যাদের স্পেসটা কম থাকবে তাদের জন্য হচ্ছে আপনার 4 বার্নার থাকবে।
4 বার্নার থাকবে,
তো আমরা হচ্ছে এই গ্যাস ওভেনগুলো নিয়ে যখন আমরা কথা বলবো, আপনি বাজারে কিন্তু ভাই অ্যাভেলেবেল গ্যাস ওভেন কিন্তু পাওয়া যায় এবং অ্যাভেলেবেল কোম্পানিরই আছে। তো এই কর্নেলের স্পেশালিটি যেটা থাকবে সেটা হচ্ছে আপনি যদি কর্নেলের এই গ্লাসটা যদি একটু ফলো করেন, প্রথমত হচ্ছে আমি ওভেনের গ্লাস নিয়ে যদি একটু কথা বলি, ওভেনের গ্লাসটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ডাবল ডোর গ্লাস থাকবে।
ডাবল টেম্পার।
আর ডাবল ডোর গ্লাসের যে সুবিধা যেটা হবে সেটা হচ্ছে আপনার গ্যাসটা সম্পূর্ণ সাশ্রয়ী থাকবে।
আচ্ছা, ডাবল ডোর।
যেমন সিঙ্গেল ডোর গ্লাস যদি হতো এটা কিন্তু আপনার টেম্পারেচারটা কিন্তু আউট হয়ে যায়, আর ডাবল ডোরের কারণে হচ্ছে টেম্পারেচারটাকে সে ধরে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আউট হয়ে যায়।
আপনি যদি 25 মিনিটে কোনো খাবার করতে চান সেটা 25 মিনিটেই সম্ভব।
আচ্ছা, 5 বার্নার গ্যাস ওভেনের ক্যাপাসিটি কতটুকু ভাই?
এটা হচ্ছে আপনার 107 লিটার ক্যাপাসিটি থাকবে ওভেন। অর্থাৎ হচ্ছে আপনি যদি আস্ত খাসি দিতে চান এখানে কিন্তু আস্ত একটা খাসি দিয়ে দিতে পারবেন।
107 লিটার। ওভেন কিসে চলবে ভাই? এটা কি গ্যাসে চলবে নাকি?
এটা হ্যাঁ, ওই ওভেনটাও সম্পূর্ণ গ্যাসে নিয়ন্ত্রিত থাকবে। আর এটা আপনি আবার এখানে আরেকটু জিনিস আমি ক্লিয়ার করে দিই, অনেকে টেনশন থাকে যে ভাই আমার তো এলপিজি মানে সিলিন্ডার বোতলের গ্যাস, আমি কি এটা ইউজ করতে পারবো কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলে দিচ্ছি যে এটা এলপিতে ইউজ করেন বা সরকারি লাইনে আপনি ইউজ করেন, যে কোনো গ্যাসে কিন্তু এটাকে ইউজ করা যাবে।
বোতল গ্যাস, লাইন গ্যাস দুই।
বোতল গ্যাস, লাইন গ্যাস আপনি যেখানে চান সেটাতে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এটাতে থাকবে হচ্ছে বড় একটা বেকিং ট্রে থাকবে, এটাতে কিন্তু হ্যাঁ একসাথে করতে পারবেন।
বেকিং ট্রে, মানে আপনি চাইলে 5টা 6টা পিৎজাও করতে পারবেন।
আপনি চাইলে কয়েক পাউন্ড কেক কিন্তু একসাথে করা যাবে। আপনি অর্থাৎ হচ্ছে যত ধরনের বেকারি আইটেম আছে আপনি কিন্তু এটাতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে, এটাতে কিন্তু রোটিসারি গ্রিলটা করা যায়, যে গ্রিলটা আমরা ঘুরে ঘুরে যে রেস্টুরেন্টে যে গ্রিলটা খাই, এবং কিন্তু এই গ্যাস ওভেনে যদি আপনি গ্রিল করেন সেটা হচ্ছে একদম ন্যাচারাল কালারটা কিন্তু আসবে, কালারের কোনো ঘাটতি থাকবে না।
করতে পারবেন। আচ্ছা, কালারটা আসবে,
এবং কেক বানান, বিস্কিট বানান, পিৎজা বানান, যাই তৈরি করতে চান আপনি ইলেকট্রিক ওভেন দিয়ে প্রায় 200-250 যা রেসিপি আছে আপনি তৈরি করতেন সবগুলো ন্যাচারাল থাকবে।
থাকবে,
এবং হচ্ছে এটাতে হচ্ছে আপনার এই যে আরও ট্রে থাকবে, যে এখানে একটা ট্রে থাকবে, এরপরে হচ্ছে আপনার রোটিসারির যে অপশনের কথা আমি বলেছি সেটার স্ট্যান্ড থাকবে, এটার ভিতরে ফায়ার থাকবে। আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি, এটাতে কিন্তু লাইট থাকবে হচ্ছে আপনার দুইটা লাইট থাকবে, হ্যাঁ দুইটা লাইট থাকবে এবং হচ্ছে বড় আকৃতির একটা ফ্যান থাকবে।
দুইটা লাইট থাকবে, ফ্যান থাকবে,
হ্যাঁ, এটা ফ্যানের কাজটা হচ্ছে আপনি যখনই দেখা গেছে আমরা গ্রিলটাকে করতেছি, গ্রিলটা যখন হয়ে আসবে বা আমরা নামাই ফেলবো, এর 2-3 মিনিট আগে যদি আমরা ফ্যানটা ছেড়ে দিই, তখন হচ্ছে মশলাটা চারদিকে যাওয়ার কারণে হচ্ছে আপনার ন্যাচারাল যে কালারটা আমরা পাই সে কালারটা কিন্তু আপনি দেখতে পারবেন।
দেখতে পাবেন।
আর এখানে প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু আপনার নফ এখানে সেট করা আছে। যেমন আপনি যদি একটু ক্যামেরাটা যদি ক্লোজ করেন, এখানে 5টা বানার জন্য কিন্তু 5টা সুইচ কিন্তু এখানে দেওয়া আছে,
আচ্ছা, মানে 5টা দেখা যায় Burner এর জন্য 5টা সুইচ।
5টা সুইচ আপনার আলাদা করা আছে এবং ওভেনের জন্য কিন্তু 3টা সুইচ এখানে আলাদা করা আছে।
আচ্ছা,
আপনি টাইমার দিবেন, তারপরে হচ্ছে আপনি কয়েল কোনটা দিবেন বা ফ্যান দিবেন, টেম্পারেচারটা ম্যাক্সিমামে রাখবেন না মিনিমামে রাখবেন, সকল কিন্তু এখানে ফাংশন দেওয়া আছে।
টেম্পারেচার
আর এছাড়া যদি আমি একটু বলতে চাই, এখানে হচ্ছে আপনি যে Burner গুলো দেখতেছেন এখানে আপনি এট এ টাইম কিন্তু 5টা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একসাথে তো 5টা চুলাই চালানো যাবে।
অনেকে কনফিউশন থাকেন যে ভাই এটা থেকে 2টা 3টা হাঁড়ি দেওয়ার পর জায়গা থাকবে কিনা, আপনি ছোট বড় মিলিয়ে কিন্তু 5টা হাঁড়ি কিন্তু আপনি এখানে বসাতে পারবেন। আর এছাড়া হচ্ছে এখানে যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো প্রত্যেকটা অ্যাক্সেসরিজ হচ্ছে আপনার স্পেন থেকে আসে এবং এটা হচ্ছে ম্যানুফ্যাকচার এবং সবকিছু তৈরি রেডি হয় হচ্ছে তুর্কিতে, বাংলাদেশে প্রবেশ করা হচ্ছে সরাসরি তুর্কি থেকে এটা চলে আসে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসে।
এরপরে হচ্ছে যদি আপনি ফোর Burner টা দেখেন, ফোর Burner টাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড মানের। এটার ওভেন ক্যাপাসিটি থাকবে হচ্ছে 71 লিটার থাকবে, ওভেন ক্যাপাসিটি থাকবে যেটা 71 লিটার।
আচ্ছা,
এবং এটাতেও হচ্ছে লাইট থাকবে, ফ্যান থাকবে এবং রোটেসারি গ্রিলের যে অপশন আছে সে অপশন থাকবে। আপনি এটাতেও যত ধরনের আইটেম আছে এভরিথিং সব কিছু কিন্তু করা সম্ভব।
এটার ভাই ওভেন ক্যাপাসিটি কতটুকু?
এটা হচ্ছে 71 লিটার ওভেন ক্যাপাসিটি থাকবে, 71 লিটার জি।
71 লিটার
কিন্তু আলাদা আলাদা সুইচ কিন্তু দেওয়া আছে। আপনার ওভেনের জন্য 3টা সুইচ থাকবে এবং বাকি 4টা থাকবে হচ্ছে আপনার গ্যাস Burner এর জন্য।
গ্যাস Burner এর জন্য।
জি, গ্যাস Burner এর জন্য থাকবে। আর এটাগুলো আমি আরেকটা জিনিস একটু বলে দিই, অনেকে আমাদেরকে এখনো কল দিয়ে বলেন যে ভাইয়া এই গ্যাস Burner গুলো কি অটো ফায়ার করবে কিনা, এটা অবশ্যই হচ্ছে সম্পূর্ণ অটো ফায়ার করবে এগুলো, এটা নিয়ে টেনশন করার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে অনেকে যারা Dhaka সিটির ভিতর থেকে নিতে চাচ্ছেন বা এটা ফিটিংস নিয়ে একটু ঝামেলায় পড়েন যে ভাই এটা ফিটিং করব কিভাবে বা পরবর্তী সার্ভিস আপনারা কিভাবে দিবেন, তো আমরা ক্লিয়ার করে দিচ্ছি যেটা হচ্ছে প্রত্যেকটা গ্যাস ওভেনের জন্য কিন্তু 10 বছরের সার্ভিসের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা গ্যাস ওভেনের জন্য।
প্রতিটা গ্যাস ওভেনে।
4 Burner নেন আর আপনি 5 Burner নেন।
ভাই এগুলো তো ওয়েট অনেক, এগুলো কাস্টমার চিন্তা করে নিবে কিভাবে?
আর
আপনারা কি?
এটা হচ্ছে আপনার নেওয়ার টেনশনটা থাকবে আমাদের। যারা Dhaka সিটির ভিতর থেকে কনফার্ম করতে চাচ্ছেন তাদের বাসায় হোম ডেলিভারি ফিটিং সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। আমি আজকে যে প্রাইসটা দিব খুবই রিজনেবল ডিসকাউন্ট প্রাইস দিব, এই প্রাইসের ভিতরে কিন্তু ডেলিভারি ফিটিং আমাদের থাকবে।
আচ্ছা আচ্ছা, থাকবে। আচ্ছা
আর এছাড়া যারা Dhaka সিটির বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আমাদের কাছে আছে। আমরা কুরিয়ারের মাধ্যমে বা আপনি যদি আমাদের টেকনিশিয়ান দিয়ে সেটাকে ফিটিং করাতে চান, আমাদের টেকনিশিয়ান সার্ভিসও কিন্তু আমরা সারা বাংলাদেশে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এছাড়া আমি আরেকটা জিনিস একটু আপনাকে শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে ওভেনের যে কয়েল থাকবে, যে হিটার যেটা থাকবে এবং হ্যাঁ কয়েল যেটা থাকবে, যেটা দ্বারা হচ্ছে আপনি কেক বিস্কিট তৈরি করবেন, ওটার জন্য কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ওভেনের জন্য।
কয়েলটা, কয়েলের 5 বছরের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ ওভেনের জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং চুলার প্রত্যেকটার অপশনের জন্য কিন্তু 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। যে কোনো ধরনের সমস্যা মনে করেন আমাদের অ্যাভেলেবেল পার্টস ভাই, অ্যাভেলেবেল পার্টস নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, কারণ আমরা হচ্ছে যত হাজার পিস প্রোডাক্টই আমাদের ঢুকুক না কেন আমরা কিন্তু তার অ্যাক্সেসরিজ আমরা আগে থেকে রেখে দিই।
এগুলো তো পার্টস অ্যাভেলেবেল আছে, এবং এটা কিন্তু সেফটি বা দেখা যায় ঢাকনা
এটা হচ্ছে আপনি রান্না শেষ হয়ে গেলে আপনি ঢাকনাটা দিয়ে রাখতে পারবেন, কেউ হাতটা দিল না বা বাচ্চারা দুষ্টামিও করতে পারবেন।
দিয়ে রাখতে
আপনি রান্না করার সময় এটাকে আবার ওপেন করে আপনি দিতে পারবেন।
দিতে পারবেন।
এছাড়া হচ্ছে আমাদের এটা ফিটিংসের জন্য কিন্তু কিছু স্পেশাল অ্যাক্সেসরিজেরও প্রয়োজন থাকে।
আচ্ছা, মানে ফিটিং এর জন্য কি আলাদা কোনো অ্যাক্সেসরিজ কাস্টমারকে কিনতে হবে?
আপনি হ্যাঁ অবশ্যই না, কাস্টমারকে কিছুই কিনতে হবে না। কাস্টমার কাছে যে প্রাইস দিব এই প্রাইসের ভিতরে সবকিছু আমাদের থাকবে। প্রথমত যদি আমি আপনাকে একটু ফাইভটা যদি দেখাই, আপনি দেখবেন অনেকেই হচ্ছে নর্মাল হ্যাঁ কম দামি যে সাদা ফাইভ যেটা থাকে সেটা দিয়ে হচ্ছে গ্যাস ওভেনগুলোকে ফিটিং করা।
কম দামি পাইপ, 30 টাকার পাইপ।
আসলে গ্যাসটা হচ্ছে একটা রিক্সেবল জিনিস, এটা যদি আপনি বেটারভাবে বা সুন্দরভাবে যদি আপনি এটা সলিউশনটা না করেন এটা কিন্তু পরবর্তীতে আপনাকে প্রচুর জ্বালাবে। তো আমরা হচ্ছে এই কোরিয়ান অরিজিন কোরিয়ান এই ফাইভটা দিয়ে হচ্ছে গ্যাস ওভেনটাকে আমরা ফিটিং করব এবং এটা ফিটিংয়ের আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজ আছে সেগুলো আমাদের টেকনিশিয়ানে নিয়ে যাবে, আমাদের টেকনিশিয়ানরা গিয়েই কিন্তু ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আমরা দেখছিলাম ভাইয়া, এখন সব কিছু তো জানলাম, দাম টাম কি একটু কম টম রাখবেন নাকি?
এটা অবশ্যই কম থাকবে ভাই, যেহেতু কর্নেল নিয়ে কথা হচ্ছে, কর্নেলটা পরিচিত হওয়ারও আমাদের প্রয়োজন আছে। আর এটা আসলে বলার কর্নেল নিয়ে আপনি গুগলে সার্চ করলেই অরিজিনাল স্পেনের সব কিছু চলে আসবে, টেনশন করার কিছু নেই। আর অনেকেরই প্রশ্ন থাকতে পারে ভাই এটা কি আসলে কি তুর্কি থেকে আসে কিনা, পিছনে স্টিকারে সব কিছুতে কিন্তু এটা লেখা আছে মেড তুর্কি থেকে, এটা সরাসরি বাংলাদেশে আসে। তো আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে, এটা আমাদের রেগুলার প্রাইস যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা হচ্ছে আজকে এটাতে 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 95,000 টাকা রাখবো 5 Burner. জি 5 Burner হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা 5 Burner.
আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 85,000 টাকা, যেটা হচ্ছে আমরা এখন ডিসকাউন্ট প্রাইস রাখতেছি হচ্ছে 75,000 টাকা,
আচ্ছা, মানে 4 Burner 75,000, 5 Burner হচ্ছে।
95,000 টাকা।
আচ্ছা, এই প্রাইসের ভেতরে কি ডেলিভারি ইনস্টলেশন সহ?
এই প্রাইসের ভিতরে Dhaka সিটির ভিতরে ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রি। আর Dhaka সিটির বাইরে হচ্ছে আলোচনা সাপেক্ষে আপনি যদি চান আমাদের টেকনিশিয়ান সার্ভিস নিতে সেটাও নিতে পারবেন। আমরা হচ্ছে অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠাই, এই গ্যাস ওভেনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠাই, সেখান থেকে আমাদের টেকনিশিয়ানরা গিয়েই কিন্তু ফিটিং করে দিয়ে আসতেছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা গ্যাস ওভেন নিতে চান আপনারা চলে আসতে পারেন তাদের শপে, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে গ্যাস ওভেনগুলো কালেক্ট করতে পারেন।